আসসালামু আলাইকুম। আজ 10 নভেম্বর 2025, বাংলা 25 কার্তিক 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। ঢাকায় যে মহিলা বোরকা পরে দ্রুত বেগে রিকশা চালিয়ে থাকেন, মা অসুস্থ তাই এ কাজে নিয়োজিত হয়েছেন বলে জানান সে মহিলা রিকশা চালক। মহিলা রিকশা চালক এমন একজন চালক যিনি পেশা হিসেবে রিকশা চালান, যদিও তা সাধারণ পুরুষ প্রধান কাজ হিসেবে বিবেচিত। বিভিন্ন কারণে নারীরা এ পেশায় আসেন, যেমন আর্থিক সচ্ছলতা অর্জন বা স্বাবলম্বী হওয়া বা সংসারের আর্থিক চাহিদা মেটানো প্রভৃতি। যদিও এটি বিরল, তবু অনেক নারী এখন এই পেশায় যুক্ত হচ্ছেন, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হচ্ছে। বাংলাদেশের রিকশা একটি জনপ্রিয় যান, কিন্তু জনপ্রিয় এই যান চালানোটা সত্যিই খুব কষ্টের। আর নারীদের জন্য রিকশা চালানোর কথা তো চিন্তাই করা যায় না। অথচ এই অসাধ্য কাজটি সাধন করেছেন ঢাকার এক নারী। তার মা অসুস্থ, তার উপার্জিত পয়সা দিয়ে তিনি তার মায়ের চিকিৎসা করান। তবে ইতিমধ্যে রাজধানী শহরে রিকশা চালিয়ে মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। কষ্টসাধ্য এই পেশা সম্পর্কে তিনি বলেন, আমি গরিব হলেও আমার হাত পা আছে, তাই আমি ভিক্ষা করতে চাই না। আমি আল্লাহর এই অশেষ নিয়ামতকে কাজে লাগিয়ে উপার্জন করতে চাই। মুসলিম প্রধান বাংলাদেশ এশিয়ার অন্যতম রক্ষণশীল সম্প্রদায়ের এই দেশে এর আগে নারীদের রিকশা চালানোর ঘটনা কখনোই দেখা যায়নি। অভাবগ্রস্ত অবিবাহিত এই মহিলা প্রথম দিকে মানুষের বাড়িতে কাজ করতেন। এরপর একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ শুরু করেন, কিন্তু কোনো কাজই তার জন্য উপযুক্ত ছিল না। একদিন এক প্রতিবেশী তার নিজের রিকশাটি তাকে ধার দেন কিছুদিন চালানোর জন্য। তখনই তিনি এই পেশায় জীবিকা নির্বাহের কথা ভাবতে শুরু করেন। রিকশা নিয়ে রাস্তায় নামার পর তাকে অনেক নেতিবাচক পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। রিকশার প্যাডেল টানাটা যতটা না কষ্টকর ছিল, তার চেয়ে বেশি কষ্টকর ছিল আশেপাশের মানুষের কটু মন্তব্য। তিনি বলেন, অনেকেই তার রিকশায় উঠতে চাইতো, অনেকেই আবার আজে বাজে কথা বলতো, অনেকেই আমাকে কটু মন্তব্য করে বলতো আমি নাকি ছেলেদের কাজ করছি। আবার কেউ বলতো এভাবে ঘুরে ফিরে বেড়ানোর অনুমতি ইসলাম নারীকে দেয়নি। আবার কেউ কেউ তো একজন পুরুষ রিকশা চালককে যে ভাড়া দিত, আমাকে তার চেয়েও কম ভাড়া দিত, কারণ আমি একজন নারী। পরিস্থিতিতে প্রতিদিন 8 ঘন্টার মতো রিকশা চালিয়ে 700-800 টাকা আয় করেন তিনি। তবে কোনো দিন আবার অনেক কম হয়। এর থেকে কিছু টাকা আবার রিকশার মালিককেও দিতে হয়। সপ্তাহের 7 দিনই রিকশা নিয়ে বের হতে হয় তাকে। তবে তার পরিশ্রম আর ধৈর্য এখন তাকে সবার কাছে পরিচিতি এনে দিয়েছে। অন্যান্য পুরুষ রিকশা চালকরাও তাকে সম্মান করতে শুরু করেছেন। প্রতিদিন বাস স্ট্যান্ডে রিকশা থামিয়ে অন্যান্য রিকশা চালকদের সঙ্গে হাসি বিনিময় করে সবার খোঁজ খবর নেন তিনি। এমত অবস্থায় তিনি এখন সকলের প্রিয় একজন মানুষ। এছাড়া গত বছর অটোরিকশা আসায় এখন একটু কষ্ট কমেছে তার। এখন আর আগের মতো প্যাডেল টেনে রিকশা চালাতে হচ্ছে না, আর এতে সময়ও অনেকটা বাঁচে। অনেকের কাছেই তিনি এখন অনুপ্রেরণা। আর হবেনই বা না কেন, 17 কোটি মানুষের এই দেশে কয়জনই বা আছে নারী রিকশা চালক?
তাই এটা সত্যিই একটি ব্যতিক্রমী ঘটনা। এ ব্যাপারে প্রতিবেদন করার সময় আমাদের দর্পণ টিভির প্রতিনিধি কিছুক্ষণ রিকশায় চড়েন ও কথাবার্তা বলে তার সম্পর্কে নানান বিষয় জানতে চান।
তুমি এই কতদিন যাবত রিক্সা চালাচ্ছ?
স্যার, আমি আগে রিক্সা চালাইতাম না, মানে আমার মা অসুস্থ তো, তার কারণে হ্যাঁ চিকিৎসা করাইতেছি, আমি গাড়িও চালাইতেছি।
হ্যাঁ। হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। তোমার আর কে আছে?
আমার মা আছে তো অসুস্থ।
অসুস্থ বুঝলাম। আর বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি, মাদ্রাসা মা দুইবার স্ট্রোক করলো।
হ্যাঁ।
পুরো
এই মুহূর্তে তুমি কি চাও? তোমার কি এইটা দিয়ে চলে নাকি?
না স্যার, আমি চাকরিটা পছন্দ করি, কিন্তু এখন মনে করেন যে মার চিকিৎসা করাইবার লাগি এখন বর্তমানে এটাই করতেছি, পেটও বাঁচাইতেছি, মার চিকিৎসা করাইতেছি, দৌড়াদৌড়িও করতেছি।
হ্যাঁ, এইটা কত হয় ডেইলি? কত হয়?
দৈনিক 600-700 টাকা জমা দিয়া।
হ্যাঁ, এটা ভাড়া দিয়া 600-700 টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, কোনোদিন হয় কোনোদিন হয় না, মানে শরীর সুখ নেই যে ঝাঁকতি ঝুঁকতি ব্যথা।
তো এটা দিয়া চলে তোমার?
না না স্যার, চলে না। মানে ওই যে চিকিৎসা করাইতেছি যে এই কারণে এটা আবাদত করতেছি, নাহলে চাকরি করতাম না।
আর কিছু নাই। ওই হিসাবে চলবে। তোমার ভবিষ্যৎ কি? বাসা ভাড়া কত দাও? বাসা ভাড়া
বাসা ভাড়া আছে, ওই জায়গায় তেজগাঁও এলাকা বাসা ভাড়া আছে স্যার, ৯,০০০ টাকা ভাড়া।
তো এগুলা দিয়া চলবে কিভাবে? তোমার তো সারা জীবন এখনো রয়ে গেল। হ্যাঁ, তো ঠিক আছে, তুমি ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ।
তোমার জন্য এই 500 টাকা। ঠিক আছে।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।